1258 সালে আজকের দিনে মঙ্গলরা বাগদাদ নগরী অধিকার করে ও ধ্বংসযজ্ঞে লিপ্ত হয়। 1584 সালে আজকের দিনে বোহেমিয়া গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করে। 1595 সালে আজকের দিনে ফ্রান্সের চতুর্দশ হেনরিক প্লেন যুদ্ধ ঘোষণা করেন। 1605 সালে আজকের দিনে ডন কুইটক্স প্রথম প্রকাশিত হয়। 1841 সালে আজকের দিনে বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়ার নাম মাউন্ট এভারেস্ট রাখা হয়েছিল। 1863 সালে আজকের দিনে ভার্জিনিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়। 1893 সালে আজকের দিনে হাওয়াই প্রজাতন্ত্র ঘোষিত হয়। 1923 সালে আজকের দিনে পিকিং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অবৈধভাবে একজন বিপ্লবী শিক্ষককে গ্রেপ্তারের প্রতিবাদে চেই ইন পেই পিকিং বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ করেন। 1945 সালে আজকের দিনে সোভিয়েত রাশিয়ার সৈন্যবাহিনী পোল্যান্ডের রাজধানী ওয়ারশকে জার্মান দখলমুক্ত করে। ইউরোপে যুদ্ধ শুরুর দিন থেকেই ওয়ারশতে যুদ্ধ আরম্ভ হয়। 1945 সালে আজকের দিনে সোভিয়েত সৈন্যরা অগ্রসর হলে জার্মান নাজি বাহিনী কুখ্যাত আউশভিৎস কনসেন্ট্রেশন ক্যাম্প ত্যাগের সিদ্ধান্ত নেয়। 1946 সালে আজকের দিনে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রথম অধিবেশন হয়। 1959 সালে আজকের দিনে সেনেগাল ও ফরাসি সুদান একীভূত হয়ে মালি ফেডারেল স্টেট গঠন করে। 1961 সালে আজকের দিনে কঙ্গো জননায়ক প্যাট্রিস লুমুম্বা নিহত হন। 1966 সালে আজকের দিনে স্পেনের কাছে ভূমধ্যসাগরের আকাশে মার্কিন B-52 বোম্বের সাথে KC-135 jet ট্যাঙ্কারের সংঘর্ষ হয়। 1987 সালে আজকের দিনে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা তথা সার্ক সচিবালয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে প্রতিষ্ঠিত হয়। 1991 সালে আজকের দিনে পঞ্চম হ্যারাল্ড নরওয়ের রাজা হিসাবে অভিষিক্ত হন। 1991 সালে আজকের দিনে উপসাগরীয় যুদ্ধে অপারেশন ডেজার্ট হার্ট শুরু হয়। ইরাক এদিন 8টি স্কাড ক্ষেপণাস্ত্র ইসরায়েলে নিক্ষেপ করে। 1995 সালে আজকের দিনে জাপানের ওসাকা কোবে অঞ্চলে ভূমিকম্পে 4,500-এরও বেশি লোকের প্রাণহানি ঘটে ও বিপুল ক্ষয়ক্ষতি হয়। 2008 সালে আজকের দিনে British Airways flight 38 London Heathrow বিমানবন্দরে দুর্ঘটনায় পড়ে, যাতে প্রথম কোনো বোয়িং 777 পুরোপুরি ধ্বংস হয়ে যায়।